Shakib Al Hasan শেষ কবে সেঞ্চুরি করেছেন সেটা হয়তো তিনি নিজেও ভুলে গেছেন। 2019 সালের জুনে ওয়ানডে বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষবার ব্যাট হাতে 3 অঙ্ক ছুঁয়েছিলেন বাংলাদেশি এই অলরাউন্ডার। এরপর পেরিয়ে গেছে 4 বছর 10 মাস। এর মধ্যে কয়েকবার সেঞ্চুরির দ্বারপ্রান্তে গিয়েও ফিরতে হয়েছে নামের পাশে 50 নিয়েই। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটালেন সাকিব। আজ বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচে গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে 73 বলে 9 4 ও 7 ছক্কায় জোড়ো সেঞ্চুরি করে সে অপেক্ষার অবসান ঘটিয়েছেন বাংলাদেশি এই ব্যাটার। এটি সাকিবের লিস্ট এ কেরিয়ারের দশম সেঞ্চুরি। বিকেএসপির 4 নম্বর গ্রাউন্ডে গাজী গ্রুপের বিপক্ষে আগে ব্যাটিংয়ে নেমে 63 রানে 3 উইকেট হারায় শেখ জামাল। এরপর ব্যাটিংয়ে নামেন সাকিব। শুরু থেকেই আক্রমণাত্মক মেজাজে খেলতে থাকেন বাংলাদেশি অলরাউন্ডার। 43 বলে 50 করার পর আক্রমণের ধার আরও বাড়িয়ে দেন সাকিব। 73 বলে সেঞ্চুরি পূর্ণ করার পর ইনিংসটা আর বেশি লম্বা করতে পারেননি তিনি। আউট হয়ে যান 79 বলে 107 রান করে।